আমি খাবো, আমি পড়বো, আমি ভালো থাকবো। আজকের দিনে এটা যেন ট্রেন্ড হয়ে দাঁড়িয়েছে। Hello friends, welcome back to my channel. আমি মৌসুমি। একটি আইসক্রিমের দোকানে গিয়ে একটি বাচ্চা জিজ্ঞাসা করলো, কত কত দামের আইসক্রিম আছে? আইসক্রিমওয়ালা তাকে বলল, 20 টাকা, 40 টাকা, 50 টাকা এবং 60 টাকা দামের আইসক্রিম আছে। বাচ্চাটি আইসক্রিমওয়ালার কথা শুনে সে পকেট থেকে টাকা বার করে গুনতে শুরু করলো। গোনার পরে সে 2 মিনিট চুপচাপ থাকলো এবং আইসক্রিমওয়ালার মুখের দিকে তাকাতে লাগলো। সে দেখলো আইসক্রিমওয়ালা এই রোদ্দুরের মধ্যে দাঁড়িয়ে আইসক্রিম বিক্রি করছে এবং তার পকেটে থাকা একটি অর্ধমলিন রুমাল দিয়ে বারবার তার মুখটা মুছছে এবং তার চোখে মুখে ক্লান্তির ভাব। ছেলেটি 2 মিনিট তার মুখের দিকে তাকিয়ে থেকে বলল, আচ্ছা আপনি আমাকে 50 টাকা দামের একটি আইসক্রিম দিন। আইসক্রিমওয়ালা বাচ্চাটিকে 50 টাকা দামের একটি আইসক্রিম দিল। বাচ্চাটি ওখানে দাঁড়িয়েই আইসক্রিম খেলো। খাওয়ার পর যখন টাকাটা দিল তখন আইসক্রিমওয়ালা তার টাকা গুনে তাকে বলল, তুমি 10 টাকা আমাকে বেশি দিয়েছো, আইসক্রিমের দাম 50 টাকা, তুমি আমাকে 60 টাকা দিয়েছো। বাচ্চাটি হেসে বলল, না না, আমি বেশি দিইনি, একদম ঠিক দিয়েছি, 10 টাকা আপনার বকশিস, আপনি রাখুন। এই বলে বাচ্চাটি দৌড়ে চলে গেল। আইসক্রিমওয়ালা কিছু বুঝতে পারছিল না। সে কিছুক্ষণ থতমত হয়ে দাঁড়িয়ে থাকলো এবং দাঁড়িয়ে থেকে টাকাটি ধরে তার চোখে জল আসলো। কারণ কি জানেন? কারণ এটাই, আমরা প্রত্যেকেই দোকানে গিয়ে দাম শুনি কত কত বলো, শোনার পরে আমরা বার্গেনিং শুরু করি, কেন একটু কম হবে না? কিন্তু সেই ছোট্ট বাচ্চাটি আইসক্রিম খেয়েছে। আইসক্রিম খাওয়ার পরে সে নিজের কথাও যেরকম ভেবেছে, আইসক্রিমওয়ালার কথাও সেরকম ভেবেছে। সে তাকে 10 টাকা বেশি দিয়েছে। তার এই শিক্ষা থেকে এইটুকু বোঝা যায় সে একজন বড় মনের মানুষ, হয়তো দেখতে বাচ্চা, কারণ সে নিজের সাথে সাথে আইসক্রিমওয়ালার কথাও ভেবেছে যে এই গরমে দাঁড়িয়ে সে নিজে পরিশ্রম করে অর্থ উপার্জন করছে। আচ্ছা, আমরা কি পারি না এই ছোট্ট বাচ্চার মতো একটুখানি নিজেদের মাইন্ডসেট চেঞ্জ করতে, সাধারণ মানুষের পাশে দাঁড়াতে, যারা পরিশ্রম করে আমাদেরকে ভালো রাখার চেষ্টা করছে, আমরা কি পারি না তাদেরকে একটু ভালো রাখার চেষ্টা করার? অবশ্যই পারি। আর যদি এইভাবে আমরা করি তাহলে পৃথিবীটা সুন্দর হয়, সবার বাসযোগ্য হয়ে ওঠে। গল্পটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি চ্যানেলে নতুন আসেন তবে অবশ্যই Subscribe করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন, পাশে থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো সুন্দর গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, সতর্ক থাকুন।